আসসালামু আলাইকুম আরহামতুল্লাহে ওবারাকাতুহু। আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় সিগারেট এবং বিড়ি খাওয়া মাকরু নাকি হারাম, কোরআন এবং হাদিস কি বলে, আসুন জেনে নিই। একটি সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশা উদ্বেগকারী প্রতিটি বস্তুই মদের অন্তর্ভুক্ত। আমরা জানি মদ একটি হারাম জিনিস, আর নেশা সৃষ্টিকারী প্রতিটি বস্তুই হারাম। যে ব্যক্তি একবার নেশা উদ্বেগকারী জিনিস পান করল, সে তার 40 দিনের সালাত কল্যাণ হতে বঞ্চিত হলো। হাদিস আবু দাউদ 3680। সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। সূরা বাকারা আয়াত নম্বর 195। সিগারেট নেশা জাতীয় জিনিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশার বস্তুই মাদক, আর প্রত্যেক নেশার জিনিসই হচ্ছে হারাম। হাদিস মুসলিম শরীফ। একসঙ্গে 10টি সিগারেট খেলে তার নেশা হতে বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা অধিক সেবন করলে নেশা সৃষ্টি হয় তা কম সেবন করাও হারাম। হাদিস তিরমিজি এবং হাদিস আবু দাউদ। সিগারেট একটি অপবিত্র জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তোমাদের জন্য পবিত্র বস্তু হালাল এবং অপবিত্র বস্তু হারাম। সূরা আরাফ আয়াত নম্বর 157। সিগারেট অপব্যয় ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, অপব্যয়কারী শয়তানের ভাই। সূরা ইসরা আয়াত 27। সিগারেটের ধোঁয়ায় মানুষ অনেক কষ্ট পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আখিরাত বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। সহিহ বুখারী। সিগারেট পুষ্টিকর এবং ক্ষুধা নিবারক কোনোটিও নয়। আর জাহান্নামীদের খাবার প্রসঙ্গে আল্লাহ পাক বলেন, এটা তাদের পুষ্টিও যোগাবে না আর ক্ষুধা নিবারণও করবে না। সূরা গাইসিয়া আয়াত নম্বর 7। সুতরাং সমস্ত নেশা উদ্বেগকারী বস্তুই হচ্ছে হারাম, তাই হারাম থেকে দূরে থাকুন।